ওসমান হাদিকে যারা হত্যা করেছে, যাকে তারা আক্রমণ করেছে, অনতি বিলম্বে এই ফ্যাসিবাদের দোসরদের গ্রেপ্তার করতে হবে। শরীফ ওসমান হাদি হচ্ছে একটা আগ্নেয়গিরির নাম, যার লাভা আজ বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল পর্যন্ত ছড়িয়ে পড়েছে। শরীফ ওসমান হাদি আধিপত্যবাদের বিরুদ্ধে যেভাবে উচ্চ কণ্ঠে, স্বৈরাচারের বিরুদ্ধে যেভাবে দাঁড়া বাজিয়েছে, তা জুলাই বিপ্লবীদের রক্তে আগুন ধরিয়ে দিয়েছে। শরীফ।
যেমন হাদিরে গুলি করলো যে ছেলেটা, সে ছেলেটার নাম হচ্ছে ফয়সাল। ফয়সাল গুলি করেছে হাদিরে। এইবার হাদিরে গুলি করার পরে ফয়সালের ছবি আর সাদিক কায়েমের ছবি এক জায়গায় করে চা খাওয়ার দৃশ্য প্রকাশ করে আমাদের সম্মানিত রিজভী সাহেব বলতেছে সাদিক কায়েমের সঙ্গে ফয়সালের বিরাট সম্পর্ক। আবার পুলিশের একজন কমিশনারের সঙ্গে ফয়সালের চা খাওয়ার দৃশ্য দিয়ে বলতেছে এর সঙ্গে বিরাট সম্পর্ক। এবার শিবিরের ছেলেরা কি পাকার পাকারে ভাই, ঘন্টা কানের ভিতরে আই বলে একটা কি একটা ওদের একটা লিঙ্ক আছে, ওই আইতে যেয়ে এবার ওই ফয়সালের ছবি আর ওই কি বলে বিএনপির ওই রিজভীর ছবি এক জায়গায় করে বলতেছে রিজভীর সঙ্গে ফয়সাল চা খাচ্ছে। এইবার তারেক জিয়ার সঙ্গে এক জায়গায় করে বলতেছে ফয়সাল তারেক জিয়ার সঙ্গে চা খাচ্ছে। রিজভী তখন চিন্তা করলে তো মহা জ্বালা। রিজভী বাধ্য হয়ে বলতেছে আমার ভুল হয়ে গেছে, আমি কথাটা ঠিক বলিনি। আমি কথাটা এই জন্যই বললাম, এর সঙ্গে ওর ছবি টানাইয়ে ওর সঙ্গে এর ছবি লাগাইয়ে আই যোগ করে এত কিছু কন্ট্রোল করা যায়। বাংলাদেশের একজন বড় মাপের আলেম, বড় মাপের হুজুরের বক্তব্য আমারে শোনাও। তিনি বলেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী জান্নাতের টিকিট বিক্রি করে। একটা ছবি আমারে দেখাও, যদি দেখাতে না পারো মিথ্যা কথা বললে আল্লাহর গজব নাজিল হবে, আল্লাহর গজব নাজিল হবে, আল্লাহর গজব নাজিল হবে।
একবার যারা ওয়াজ শুনতেছেন, নারীরাও শুনতেছেন, পুরুষেরা শুনতেছেন, একবার ভেবে দেখুন তো, বাপ মার সেইটা আপন পৃথিবীতে আর কেউ কি আছে? জোরে বলেন আছে? আর একটু জোরে বলেন আছে? পরীক্ষা করার জন্য যুবকেরা তোমাদের বলি, তোমরা ওয়াজ শুনে বাড়ি যাচ্ছ, যদি বাড়িতে মা বাবা বেঁচে থাকে হয়তো দুইজন এক জায়গায় আছে অথবা দুইজন দুই ঘরে আছে। বাবা সারাদিন পরিশ্রম করে হয়তো ঘুম পড়েছে, মা সারাদিন কাজ করে কিন্তু শুয়েছে, তারপরে কখন খেয়াল আছে কখন সন্তান আমার বাড়ি আসবে। তুমি শুনতে এসেছো, বাড়ির ভিতরে ঢুকবা, পা দেওয়ার পরে দেখবা বাড়ির কুকুরটা ঘুমিয়ে গেছে। স্ত্রী যদি থাকে দেখবা স্ত্রীও ঘুমিয়ে পড়েছে। যে সন্তানের জন্য বাজার থেকে মিষ্টি কিনে নিয়ে গেছে সে সন্তানও ঘুম পড়েছে। বাড়ি তোমার কেউ জায়গা নাই, যেই না বাড়ির উঠানের ভিতরে পা রাখবা, যদি মা বেঁচে থাকে, সর্বপ্রথম মা কামরার থেকে ডেকে বলবে, আজিজুল ওয়াজ শুনে কি বাড়ি আসলে নাকি এখন রাত কয়টা বাজে? এবার আপনি ডাক দিয়ে বলবেন, মা পৃথিবীতে কেউ জেগে নেই, যত বাড়িতে দেখলাম সব বাড়িতে ঘুমায়ে পড়েছে, বাবাও জেগে নেই, স্ত্রী জেগে নেই, সন্তানগুলো জেগে নেই, ও আমার জনম দুঃখিনী মা, তুমি এখনো জেগে আছো। মা তখন ঘুমের থেকে উঠে দরজাটা খুলে দিয়ে সোনার মালিকের কপালে একটা চুমা দিয়ে বলবে, মালিক রে, তুই যে আমার 36টা নারী ছেঁড়া ধন, তুই বাইরের থেকে বাড়ি না আসা পর্যন্ত আমার চোখে আল্লাহ ঘুম দেয় না। কেন যে ঘুম দেয় না তুই তখনই বুঝবি যখন তোর ছেলে বাইরে লেখাপড়া করতে যাবে, রাত্রে বাড়ি আসবে, যতক্ষণ পর্যন্ত সন্তান তোর বাড়ি আসবে না ততক্ষণ পর্যন্ত তোর দুই চোখে ঘুম আসবে না। এটাই যদি হয় মা, এটাই যদি হয় বাবা, ও আমার নারীরা, ও আমার ভাইয়েরা, দয়া করে বাপ মার সঙ্গে দুর্ব্যবহার করো না। আল্লাহর পরে বাপ মার স্থান। তুমি যখন ছোট ছিলে, আমি যখন ছোট ছিলাম, মা জননী আমাকে বাম পাশে করে নিয়ে দুধ খাওয়াইতে খাওয়াইতে ঘুম পড়তো। কখন জানি পেশাব লেগেছে বলতে পারি না, ছোট মানুষ, বিছানায় পেশাব করে দিয়েছি। কিছুক্ষণ পর মা ঘুম পড়ে, ঘুম থেকে জেগে দেখলো সন্তানের পাশার তলা ভিজা। মা ডাক দিয়ে বলে, আল্লাহ কখন পেশাব করেছে, ভিজা পেশাবের পরে সন্তান যদি থাকে ওর জ্বর আসবে, অসুখ করবে, তাই মা ডান পাশে নিয়ে ঘুমাইছে। ডান পাশে তুমি কখন আমি কখন পেশাব করে দিয়েছি, মা পেশাবের পরে ঘুম পড়েছে, সন্তানটারে বুকের পরে করে নিয়ে ঘুমাইছে, কখন জানি তুমি আর আমি বুকের পরে পেশাব করে দিয়েছি। এরপরে মার যখন শাড়ি আর সায়া ব্লাউজ যখন ভিজে গেছে, মা তখন সন্তানটারে নিয়ে বাইরে চলে গেছে, ধোয়ায়ে সুন্দর পরিষ্কার করে নিজের পরনের কাপড়গুলো খুলে ওইখানে রেখে নতুন কাপড় পরে তোমার আর আমার গালে চুমা দিয়ে যে মা ঘুমালো, যে মা নরম শক্ত খাবারগুলো চিবাইয়ে চিবাইয়ে নরম করে তোমার খাওয়ালো, যে মা 2 থেকে 2.5 বছর গরম পানি নামক দুধগুলো তোমার খাওয়ালো, যে মা 10 মাস 9 দিন পেটে ধারণ করলো, যে মা জীবনের ঝুঁকি নিয়ে সারাটা জীবন তোমার পিছনে ব্যয় করলো, ও আমার নারী ছাড়া সন্তান, ওই বাপ মার সঙ্গে দুর্ব্যবহার করো না। বাপ মা দোয়া করলে পৃথিবীর গুলি মিস হতে পারে, আল্লাহর বাপ মার দোয়া আল্লাহ মিস করবে না।
শঙ্কুনি মা ছিল আমাদের দেশে একটা শঙ্কুনি মা, উনি নাকি মানস কন্যা। সুতরাং আমি যেটা বোঝাতে চাচ্ছিলাম, মরে মরে ছবি টানালে কি হবে? শিরক। ঘরের ভিতরে ছবি টানাই রাখলে কি হবে? শিরক। নবীর ছবি পর্যন্ত ঘরের ভিতরে টানাই রাখলে কি হবে? শিরক হবে। তাহলে আল্লাহ বললেন তুমি যদি মুসলমান হও শিরক করতে, এই কথা বলেন, শিরক করতে, তাহলে শিরক আমরা করব না। শিরক যারা করে তাদের সঙ্গে আমরা থাকবো না, অন্যায় আমরা করব না, বাংলার জমিনে অন্যায় হতে দেব না। যদি মনে করেন হুজুর কিছু বলতেছেন না কেন, আমরা সব বলতে পারি। ওপরের থেকে নির্দেশ এসছে 48 ঘন্টার ভিতরে যেখানে যা ছবি মারা আছে, যেখানে যা ব্যানার টানানো আছে সব নামাইতে হবে। 48 ঘন্টা সম্ভবত আজ রাত 12টা পর্যন্ত সময়। পোস্টার ব্যানার নামাইনি হইছে না হয়নি? এই কথা বলেন, ব্যানারও হইছে না হয়নি? দুই এক জায়গায় খাপে খোপে দুই এক জায়গায় থাকতে পারে, কিন্তু নামাইনে শেষ। তাহলে একজন লোকের নির্দেশে যদি 48 ঘন্টার ভিতরে গোটা বাংলাদেশের সব পোস্টার নামানো যায়, ওখান থেকে ঘোষণা আসবে কোরআনের বিরুদ্ধে কথা বললে ধরো হাজতে ঢুকাও, ধরতে আমাদের 24 ঘন্টা সময় লাগবে না, কিন্তু সামনে আমাদের কোরআন প্রতিষ্ঠার সুযোগ, তাই একটু ধৈর্য ধরতেছি। এর মানে এই না যে আমাদের কিচ্ছু নেই, উল্টো পাল্টা করলে ঠ্যাং গুরু করে ফেলবো। তাহলে কয়টা নিষিদ্ধ কাজ? তার ভিতরে এক নম্বর হচ্ছে আল্লাহর সঙ্গে শরীক করা। কথা মনে থাকবে তো? 10টা কাজ বলো আপনাদের বলা লাগবে, আমি শেষের দিক বলা আবার জিজ্ঞেস করব, শুধু অশ্বনে চলে গেলে হবে না। আর যত ইমাম সাহেব আছেন, যত এখানে বড় বড় আলেম আছেন, যত দায়িত্বশীল ভাইরা আছেন, আমি লোকেশন দিয়ে গেলাম সূরা আনামের 151, 152, 153 তিনটা আয়াতের ভিতরে 10টা হারাম কাজের কথা বলা হয়েছে, যেটা তৌরাতে হারাম, জব্বুরি হারাম, ইনজিলি হারাম, কোরআনে হারাম। সেই 10টা কাজের ভিতরে একটা কাজ হচ্ছে আল্লাহর সঙ্গে কোনো অবস্থায় কি করা যাবে না, শরীক করা যাবে না। 2 নম্বর, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। ও আমার বান্দা, ও নবীর উম্মত, পিতা মাতার সঙ্গে দুর্ব্যবহার করো না, পিতা মাতার সঙ্গে উত্তম আচরণ করো। পিতা মাতার সঙ্গে দুর্ব্যবহার করা হারাম।
পিতামাতার সঙ্গে খারাপ আচরণ করা কি হারাম? গতকালকে না আজকে দেখলাম একটা সন্তান মা বাবার সঙ্গে দুর্ব্যবহার করেছে, মাকে মেরেছে, বাপকে বাড়ির থেকে তাড়াই দিয়েছে। গ্রামের লোক এক জায়গায় হয়ে ওই ছেলেটার কোমর পর্যন্ত মাটির ভিতরে পুঁতে রেখে দিয়েছে আর বলতেছে, যতক্ষণ তুই তওবা করে ফিরে না আসবি ততক্ষণ পর্যন্ত তোরে আমরা ঘরে উঠতে দেব না, কারণ আল্লাহ নিষেধ করলো পিতা মাতার সঙ্গে দুর্ব্যবহার করা যাবে না, তুই করলি কেন?
কোরআনের আইন প্রতিষ্ঠা নাই। তাই যদি এই অবস্থা হয়, বিশ্বাস করো উল্লাপাড়ার মুসলমান, যদি এই সমাজে
কোরআনের আইন প্রতিষ্ঠা হয়, কোন সন্তান বাপ মার সঙ্গে দুর্ব্যবহার করার সুযোগ পাবে না।